বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ২০২৫-২৬ আসরে ফ্র্যাঞ্চাইজিগুলো তারা নিজেদের পছন্দ মতো প্লেয়ারকে দলে ভেড়াচ্ছে। বাংলাদেশের তারকা ক্রিকেটাররা তারা ড্রাফটের আগেই ফ্র্যাঞ্চাইজিগুলোতে সাইন করছেন। ৫টা ফ্র্যাঞ্চাইজি এবারের বিপিএল আসরে তারা প্রতিদ্বন্দ্বী করবেন এবং এই ৫টা ফ্র্যাঞ্চাইজি তারা তারকা ক্রিকেটারদেরকে আগে থেকেই দলে ভেড়ানোর চেষ্টা করছেন। বাংলাদেশ ক্রিকেট দলের বিভিন্ন তারকারা এক একটা ফ্র্যাঞ্চাইজিতে তারা সাইন করছেন আগে থেকেই। Mustafizur Rahman বাংলাদেশের একজন তারকা ক্রিকেটার, সে রংপুরে খেলবে। তাসকিন আহমেদ সে খেলবে ঢাকায় এবং সাইফ হাসানকেও ঢাকা ক্যাপিটালস তারা দলে বেরিয়েছে। একাধিক তারকা ক্রিকেটার, ৫টা যে ফ্র্যাঞ্চাইজি, সেই ৫টা ফ্র্যাঞ্চাইজিতে একাধিক তারকা ক্রিকেটার এক একটা ফ্র্যাঞ্চাইজিতে তারা যোগ দিচ্ছেন। বিদেশি ক্রিকেটাররাও তারা মধ্যেই ফ্র্যাঞ্চাইজিগুলোতে যোগ দেওয়ার জন্য তারা তৈরি হচ্ছেন, কারণ এবারের আসরে মাত্র ৫টা ফ্র্যাঞ্চাইজি তারা খেলবে এবং এই ৫টা ফ্র্যাঞ্চাইজি তারা কিন্তু আগে থেকেই তোড়জোড় শুরু করেছেন, তারকা ক্রিকেটারদেরকে নিজেদের দলে ভেড়ানোর চেষ্টা করছেন। তো সাইফ হাসান কিন্তু বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার। লিটন কুমার দাস, তাসকিন আহমেদ, Mustafizur Rahman এবং আরও যারা আছে তারা প্রত্যেকেই কিন্তু ড্রাফটের আগেই তারা পছন্দের মতো দলে সাইন করেছেন, যার কারণে আশা করা হচ্ছে আগামী বিপিএল আসরটা খুব জমজমাট হবে।